করেছেন। বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার শুরুর দিকে মুত্তাকিদের পাঁচটা মৌলিক বৈশিষ্ট্যের কথা আলোচনা করেছেন। যেই পাঁচটা মৌলিক বৈশিষ্ট্য যদি কোনো বান্দার ভিতরে না থাকে, সেই বান্দা আল্লাহর কাছে প্রকৃত মুত্তাকি হিসেবে উঠতে পারবে না। আর বান্দা যদি আল্লাহর কাছে প্রকৃত মুত্তাকি হিসেবে উঠতে না পারে, তাহলে ওই বান্দার কপালে কখনো জান্নাতের সুঘ্রাণ জুটবে না। কি জুটবে না? জান্নাতের সুঘ্রাণ জুটবে না। কারণ হচ্ছে আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত তৈরি করেছেন কেবলমাত্র শুধুমাত্র মুত্তাকিদের জন্য। বলেন তো জান্নাত রব্বুল আলামিন কার জন্য তৈরি করেছে? আরো জোরে বলেন কার জন্য? মুত্তাকিদের জন্য জান্নাত তৈরি করেছেন। আল্লাহ পাক বলেন ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, যদি জানতে ওগো তুমি হো মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিশ্চয়ই মুত্তাকিরা জান্নাতের মধ্যে প্রস্রবণে থাকবে। বলেন তো মুত্তাকিরা কোথায় থাকবে? মুত্তাকিরা জান্নাতের মধ্যে থাকবে। এই মুত্তাকিদের পাঁচটা মৌলিক গুণাবলী বর্ণনা করতে গিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন এখানেও নামাজের পাশাপাশি আল্লাহর রাস্তায় ধন সম্পদ খরচ করার কথা বলেছেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলিফ লাম মিম, এগুলি হচ্ছে হুরুফে মুকাত্তাআত। এগুলির নাম কি? হুরুফে মুকাত্তাআত। এগুলির অর্থ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। এরপরে রব্বুল আলামিন বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। এই কিতাবের মধ্যে মানুষ এই কিতাবকে ফলো করলে, মানুষ এই কোরআনকে মানলে মানুষ যে জান্নাতি হবে তাতে কোনো সন্দেহ নাই। এই কিতাবকে মানলে মানুষ যে সফল কাম হবে তাতে কোনো সন্দেহ নাই। এই কিতাবকে মানলে মানুষ যে হেদায়েত প্রাপ্ত হবে তাতে কোনো সন্দেহ নাই। আর এই কিতাব মুত্তাকিদেরকে পথ দেখায়। বলেন তো কোরআন কাদেরকে পথ দেখায়?
মুত্তাকিদেরকে পথ দেখায়। এরপরে রব্বুল আলামিন এক নম্বরে মুত্তাকিদের মৌলিক গুণাবলী যেটা বর্ণনা করলেন, সেই মৌলিক গুণাবলীর নাম হচ্ছে মুত্তাকিরা গায়েবের প্রতি ঈমান আনে। কার প্রতি? গায়েবের প্রতি, অদৃশ্য শক্তির প্রতি। গায়েব কি? গায়েব হচ্ছে আল্লাহ, গায়েব হচ্ছে পরকাল, গায়েব হচ্ছে ফেরেশতা। গায়েব কি? আল্লাহ। নাকি আপনারা আল্লাহরে কেউ দেখছেন? আপনারা কি আল্লাহরে কেউ দেখছেন? দেখি কারা কারা আল্লাহ দেখছেন, একটু হাত তোলেন তো দেখি। আল্লাহরে দেখছেন আপনারা কেউ? আমরা আল্লাহরে কেউ দেখি নাই, আল্লাহরে দেখি নাই, কিন্তু আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। এটা কার আদেশ? আল্লাহ পাকের আদেশ।